আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাপত্র পরিষ্কার করে নিলাম। বিশেষ করে আমার বিছানাটা পরিষ্কার করলাম, কারণ অনেকগুলো কাপড় ধোয়া আছে, সেগুলো এনে এখন আমি আমার বিছানাতে রাখবো, তারপর এক এক করে ভাঁজ করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাপড় কিন্তু ধোয়া ছিল, তো সেগুলো এখন একটু ভাঁজ করে নিই। আর অফ ক্যামেরাতে কিন্তু আমরা সকালবেলা নাস্তাটা করে নিয়েছি, সে কারণে ঘর বাড়িগুলোই আগে আগে একটু গুছিয়ে নিলাম। তারপরে বাজারে গিয়েছে, বাজার থেকে কি আনে না আনে সেটা তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এখানে ছেলের কিছু প্যান্ট ছিল। আসলে ছেলেরা ইচ্ছা করলে এই কাজগুলো কিন্তু করতে পারে, ছেলেরা তো আর ছোট না, কিন্তু একেবারেই ছেলেরা কোনো কাজই করে না। তবে ছোট ছেলেটা মাঝে মধ্যে একটু কাজে হেল্প করে, কিন্তু বড় ছেলে একেবারে এই ধরনের কাজ করতেই পারে না। আসলে এটা হয়তো আমারই দোষ, আমি ছোটোবেলা থেকে হয়তো সেইভাবে পরিচালনা বা শিক্ষা দিতে পারিনি, তো কি আর করার। আর বিশেষ করে ছোট থেকে কাজের মানুষ বাসায় বান্ধাই ছিল, কাউকে আর কোনো কাজ করতে হয় নাই। এখন হয়তো ছোটা বুয়া দিয়ে কাজ করায়, সে কারণে আমার উপরে একটুখানি চাপ বেশি পড়ে যায়। আর ছেলে মানুষ ওরা তো আর এই কাজগুলো করবে না, কিন্তু মাঝে মধ্যে একটু একটু করলে কিন্তু ভালোই হয়, কিন্তু আসলে করেও না আর আমি করতে বলিও না। যাই হোক, দেখতে দেখতে আমি কিন্তু কাপড়গুলো সম্পূর্ণ ভাঁজ করে নিলাম। এখন যেখানে যার কাপড় রাখি ঠিকঠাক মতো রেখে দিব। এইভাবে আমি ভাঁজ করে যার যার কাপড় সেখানে রেখে দিই, তারা শুধু নিয়ে নিয়ে গায়ে পরে। তো যাই হোক, বাজার থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এখানে তিন রকমের মাছ এনেছে। তবে মাছগুলো সম্পূর্ণই কেটে এনেছে, চিংড়ি মাছটা শুধু না কাটা, মানে এই চিংড়ি মাছটা কাটতে আসলে একটু সুবিধা, অন্য অন্য মাছ কাটতে কিন্তু বিশাল ঝামেলা। তো যখন একেবারেই কাটার মানুষ না পায় তখনই কিন্তু না কেটে মাছ নিয়ে আসে। আমাদের কা মাছ মাংস সম্পূর্ণ সবই কিন্তু কেটে নিয়ে আসে বাজার থেকে। তো মাছগুলো আমি ধুবো, তার আগে দেখিয়ে দেই যে আর কাঁচা বাজার কি এনেছে। তো শীতের সিজনে কিন্তু বেগুন খেতে ভালোই লাগে। বেগুন এনেছে, এখানে এনেছে হলো লতি আর এনেছে কচুরমুখী। তো এই কচুরমুখী দিয়ে কিন্তু পাবদা মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সিজনে এই গাঠি কচুটা কিন্তু খেতে ভালোই লাগে। আর এনেছে হলো করলা, আর সেই সাথে এনেছে হলো পেঁপে। তো কতগুলি বিস্কুট এনেছে, বিস্কুটগুলি আমি এখন একটা টুকরিতে নিয়ে নিলাম, পরবর্তীতে যেখানে রাখি সেখানে রেখে দেব। তো এইগুলো গুছিয়ে নিলাম। আর অফ ক্যামেরাতে আমি সবজি টবজি সমস্ত সব কিছু কেটে নিব, কারণ এত কিছু কাটা ধোয়া দেখাইতে গেলে কিন্তু আর সময়ের সাথেও পারবো না আর ভিডিওর সাথেও পারবো না। তো সে কারণে শুধু চিংড়ি মাছটা আমি আপনাদের সাথে একটু কাটা দেখাবো। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি দুই ধরনের মাছ ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আমার আবার না ধুয়ে মাছ ফ্রিজে রাখলে ভালো লাগে না। নিহাতি আমি যদি একেবারে বিপদে পড়ে যাই তাহলেই কিন্তু আমি মাছ না ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো এই তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু আমি এক এক করে কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের মাথার ভিতরে কিন্তু ময়লা থাকে, সেই ময়লাটা আমি খুব সুন্দর করে ফেলে দিলাম। তো মাছগুলো আমার সবই কাটা হয়ে গেছে। এখন যেহেতু এই মাছের সাথে বড় কাটা থাকে মাথার সাথে, তো আমি কিন্তু আসলে মাছ ধুই নাই। তো এখন হলো কাটার পরে আমি খুব সুন্দর করে মাছগুলো ধুয়ে তারপরে রেখে দেব, কারণ কাটা সহ মাছটা যদি আমি ধুইতে যাইতাম তাহলে হয়তো আমার হয়তো চারির ভিতরে কাটাকুটা ঢুকে যেতে পারে, সেই ভয়ে আর আমি না কেটে মাছটা ধুইলাম না। তো এখন আমি ময়লাগুলো দেখ ফেলে দিব ময়লার টুকরিতে বা ময়লার ঝুড়িতে। তারপরে হলো আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে আজকে যা রান্না করব সেইটুকু রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন। আর মাছের ভিতরে চিংড়ি মাছে বা ইলিশ মাছ এর ভিতরে কিন্তু তেমন কোনো ময়লা থাকে না। আর যতটুকু পানি ঘোলা দেখছেন এই পানি কিন্তু আসলে মাছের মাথার ভিতরে যে মগজ থাকে মগজগুলো একটু খুলে পড়ে গেছিল যাচ্ছিল, তো সে কারণেই কিন্তু পানিটা একটু হলুদে হলুদ হলুদ লাগছিল। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু মাছগুলো সম্পূর্ণ খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো মাছ ধুয়েছি, ওদিকে সবজি টবজি সব কেটে সমস্ত সব রেডি করে রেখেছি, শুধু রান্নাটা বাকি। এদিক থেকে খালা এসে পড়েছে, মানে আমার কাজের বুয়া। তো উনি এসে ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে দিবে। তারপর উনি ময়লা নিয়ে চলে গেলে আমি হলো আস্তে ধীরে আজকে রান্নাটা করব। কারণ যেহেতু চলেই এসেছে তো রান্নাটা আর শুরু করলাম না। উনি যদি না আসতো তাহলে আমি কিন্তু বসে থাকতাম না, আমি রান্না অলরেডি শুরু করে দিতাম। তো উনি ঘর মুছে চলে যাক, তারপরে আমি হলো রান্নাটা করে নেব। আর এরই মাঝে আমি কিন্তু সমস্ত রুমগুলা পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, প্রত্যেকটা রুম এক এক করে। এই যে দেখতেই পাচ্ছেন বড় ছেলের রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। এখানে একটা চেয়ার রাখা হয়, কারণ কম্পিউটার দেখতে গেলে একটা চেয়ার লাগে, সে কারণে একটা চেয়ার ছেলের রুমেও থাকে।
যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন রান্নাঘরও কিন্তু পরিষ্কার পরিপাটি করে মুছে দিয়ে গেছে। আর সেই সাথে আমি তো টুকটাক গুছিয়ে রেখেছি, যেহেতু রান্না করব, রান্নার পরে আর একটু ভালো করে গুছিয়ে নেব। আর এদিক থেকে কিন্তু ছেলে একটা পেঁপে এনেছে, পেঁপেটা একটু পরে হয়তো আমরা কেটে খাবো। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার রুমের এই যে উনি এখন সমস্ত রুমগুলো এক এক করে মুছে নিচ্ছে। এর আগেই কিন্তু ছোটো ছেলের রুমটা মোছা হয়ে গেছে এবং ডাইনিং ডুনিং সম্পূর্ণই মুছে পরিষ্কার করে দিয়েছে। তো এখন আমি হলো রান্না করতে চলে যাব, কারণ উনি হলো এখন চলে গেছে ময়লা নিয়ে। তো শুরুতে রান্না করব হলো কচুর লতি দিয়ে আমি আজকে চিংড়ি মাছ রান্না করব। যেহেতু চিংড়িও আছে লতিও আছে, একেবারে মজাদার খাবার। তবে ছেলেরা কতটা পছন্দ করব আমি জানি না, কারণ ছেলেরা হলো চিংড়ি ভুনা খেতে পছন্দ করে। তো আজকে আমি আমার মতো করেই রান্না করে নিলাম। ছেলেদেরকে বলবো একটু কষ্ট হলেও খেয়ে নাও, কি আবার পরবর্তীতে তোমাদের মতো করে রান্না করব। যাই হোক, এখানে আমি কিন্তু অলরেডি কচু আর চিংড়ি বসিয়ে দিয়েছি। এটা অন্য চুলায় বসিয়ে দিয়ে আমি হলো পাবদা মাছটা এখন রান্না করে নিব বেগুন দিয়ে। আর এই শীতের সিজনে কিন্তু বেগুন আর মাছ খুব ভালো সুন্দর রান্না হয়, মানে যায় সবজির সাথে মাছের সাথে। তো মশলা তো আগেই কষিয়ে নিয়েছি, যা যা রান্না করার রেগুলার মশলা তাই দিয়েই, শুধুমাত্র জিরা বাটা দিয়েছি এখানে, আর জিরা রসুন সামান্য একটু আদা বাটা। যাই হোক, আমি মাছ রান্না করলে অত বেশি একটা আর কি আদা দিই না, তবে জিরাটা আমি প্রত্যেকটা রান্নাই কম বেশি ইউজ করি। যাই হোক, এখানে কষিয়ে রেখে বেগুনটাও দিয়ে দিলাম। বেগুন কষাবো না আলাদাভাবে, কারণ বেগুন নরম সবজি, এটা কিন্তু ওইভাবে কষাতে হয় না। তো পানি দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেছে অলরেডি আমার সমস্ত রান্না। কচুরলতিও খুব সুন্দর হয়েছিল আসলে আজকে। তো বেড়ে নিলাম, এখন ডাইনিংয়ে দিয়ে দেবো খাবার, ছেলেরা খাবার খাবে, আর আমি যদি খাই খাবো, না খাই আমি পরে খাবো। তো এই তো মাছ রান্নাটাও হয়ে গেছে, এক এক করে বেড়েই কিন্তু আমি ডাইনিংয়ে চলে যাব। তো সবাই কিন্তু ভিডিওর ভিতরে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আর যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুপুরের খাবারে এই ছিল, এই দিয়েই আজকের খাবারটা আমরা খেয়ে নিব। তারপরে চলে আসলাম বিকেলবেলা একটুখানি ওই যে পেঁপেটা খাবো, বাস তাহলেই হয়ে যায় আজকে।
তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিব, শেষ মুহূর্তে চলে এসেছি। তো দেখতে থাকেন, যদি ভালো লাগে একটুখানি সাপোর্ট করেন, ভুল ত্রুটি কমেন্টস করে জানিয়েন, তবে আমি বুঝতে পারবো কিভাবে ভিডিও করব কি করব না। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পেঁপে, এতে কিন্তু একটাও বীজ হয় নাই। এটা আবার কেমন কথা, এরকম তো আগে কখনো দেখি নাই, তবে মাঝে মধ্যে এখন দেখা যায়। তো দেখতে থাকেন, আমি বিদায় নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা বিচিও কিন্তু এখানে হয় নাই, আপনারা খেয়াল করেন।